আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন যে রাস্তাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে শ্রীবরদী যাওয়ার একটা রাস্তা। এটা হেলিপোর্ট থেকে শ্রীবরদী যাওয়ার রাস্তাটা। তো যাই হোক, হয়তো আমার পেজে অনেক ফলোয়ার শুভাকাঙ্ক্ষীরা আছেন যারা আমাদের গ্রামে থাকেন বা পার্শ্ববর্তী এলাকায় থাকেন বা শ্রীবরদী সদরে থাকেন। তো অবশ্যই এই রাস্তাটা মোটামুটিভাবে যারা শ্রীবরদীর মধ্যে থাকেন তারা অবশ্যই ভালো করেই চিনেন যে এই রাস্তাটা হেলিপ্যাড থেকে শ্রীবরদী যাওয়ার রাস্তা। তো আসলে রাস্তার যে ফোকাসটা আর গ্রামের যে গাছপালাগুলোর অবস্থা, এটা দেখে সবাই বুঝতেই পারতেছেন যে জায়গাটা আসলে কত সুন্দর, আকাশটা কত সুন্দর ফুটছে। তো এটা হচ্ছে কলাকান্দা গ্রাম। তো এখানে আবার কলা বাগানের চাষটা বেশি হয়। তো মোটামুটিভাবে কলাকান্দা জায়গাটা মানে কলাকান্দা গ্রামের নামটা মোটামুটি সবাই চিনেন এবং জানেন। এটা শ্রীবরদী পৌরসভার ভিতরেই। তো আসলেই আমরা গ্রামের মানুষ জন, গ্রামের পরিবেশেই ছোট থেকে বড় হয়েছি। গ্রামের আবহাওয়া প্লাস গাছপালার যে আপনার একটা পরিবেশ আছে, একটা নিরিবিলি পরিবেশ। তো এই নিরিবিলি পরিবেশে ছোট থেকে বড় হয়েছি। আসলেই আমাদের গ্রামে ছোট থেকে চলাফেরা বা এতটুকু পর্যন্ত বড় হওয়া। তো আসলে যারা শহরে থাকেন তারা অবশ্যই গ্রামের পরিবেশ সম্বন্ধে মোটামুটিভাবে যতটুকু জানেন, হয়তো আমাদের শেরপুর জেলায় ঘুরতে আসছিলেন, মধুটিলা অবকাশ বা অনেক জায়গায় গ্রাম আছে। আসলে গ্রামের পরিবেশ সম্বন্ধে মোটামুটি সবারই ধারণা আছে। তবে যাই বলেন, শহরে যারা থাকেন তারা অবশ্যই গ্রামের মতো শান্তি শহরে খুঁজে পান না, কারণ শহরে মানুষের কোলাহলটা বেশি আর নানান ধরনের সমস্যায় জর্জরিত। সেই দিক থেকে আমাদের গ্রামের পরিবেশটা মোটামুটি অনেকটাই ভালো। আর এই জায়গাটা হচ্ছে আমাদের শ্রীবরদী উপজেলা। উপজেলাটা মোটামুটিভাবে শ্রীবরদীতে বা শেরপুরে যারা থাকেন, যারা একবার হলো আমাদের শ্রীবরদীতে আসছেন তারা অবশ্যই চিনেন শ্রীবরদী উপজেলাটা। তো মোটামুটিভাবে আমরা শ্রীবরদী এসে পড়ছি। তো যাই হোক, বেশি কিছু বলি না। যারা আমার পেজে নতুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজে একটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমি শেরপুর জেলার সন্তান, শ্রীবরদী থানার সদরে আমার বাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।